যেদিন হাতে সময় খুব কম বা শরীরটা ভালো নেই, সেদিন এইভাবে পনির বিরিয়ানি বানিয়ে ঝটপট লাঞ্চ বা ডিনারটা রেডি করে নিতে পারেন। কি করবেন, প্রথমে পনেরো কুড়ি মিনিটের জন্য চালটাকে ভিজিয়ে রাখবেন। তারপর ডুমো ডুমো করে পনির কেটে সমস্ত রকম মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দেবেন। এবার আমরা কিছু কেশর গরম দুধে ভিজিয়ে রাখবো ডেকোরেশনের জন্য। এবার গোটা গরম মশলা এবং নুন দিয়ে জল ফুটিয়ে নেব এবং ভিজে চাল দিয়ে দেবো। তেলে আমরা পনিরটাকে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। যখন ফিফটি পার্সেন্ট চালটা সেদ্ধ হয়ে যাবে তখন তাতে দু চামচের মতো লেবুর রস দেবো। এতে চালটা ধবধবে সাদা হয়ে যাবে। নাইনটি পার্সেন্ট কুক করে চালটাকে নামিয়ে নেব। এদিকে চার চামচ তেলে আমরা পেঁয়াজ ভাজবো। পেঁয়াজ ভাজার পরে কিছুটা পেঁয়াজ আমরা তুলে নেব ডেকোরেশনের জন্য। তাতে আদা রসুনের পেস্ট দেবো, টমেটো দেবো, নাড়াচাড়া করে সমস্ত রকম মশলা দিয়ে নেবো। সমস্ত মশলার পরিমাণ লিখে দেওয়া আছে। মশলা যখন কষা হয়ে যাবে তখন টক দই দেবো। তারপর নাড়াচাড়া করে পনিরগুলো দিয়ে ওপর থেকে ধনে পাতা, পুদিনা পাতা, ভাজা পেঁয়াজ দেবো, ভাতটা সাজিয়ে দেবো। ওপর থেকে আবার ধনে পাতা, পুদিনা পাতা, ভাজা পেঁয়াজ দেবো, কেওড়া ওয়াটার দেবো, কেশর দুধটা দেবো, দিয়ে এক চামচ ঘি দিয়ে আমরা ঢাকা দিয়ে পনেরো মিনিট কুক করে নেবো সিম আছে। তারপর দশ মিনিট রেখে পরিবেশন করব। এইভাবে করে দেখুন, অসাধারণ লাগে খেতে।